স্মল বিজনেস হচ্ছে গ্রেট ব্রিটেনের হার্ট। আমি কাউন্সিলের এগেনস্টে মানে কোনো কাজই করি না বা করবো করবো না। আমরা এগারোটার পরে যদি কোনো সার্ভিস করতে হয় তাহলে তাদের লেট নাইট রিফ্রেশমেন্ট লাইসেন্স আমাদের লাগবে।
হুম
স্মল বিজনেস যদি মানে না থাকে তাহলে ব্রিটিশ ইকোনমির মধ্যে এফেক্ট করবে।
হুম
রেসিডেন্স আছে, ওরা এখান থেকে পিকচার তুলে টাওয়ার হ্যামলেটসের অ্যান্টিসোশ্যাল বিহেভিয়ার দিয়ে দিচ্ছে।
ওকে ওকে
মনে করছে এটা আমার দোকানের, বাট এটা আমার দোকানে ছিল না।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি পূর্ব লন্ডন, যেটি টাওয়ার হ্যামলেটস, টাওয়ার হ্যামলেটসের হোয়াইট চ্যাপেলের, এটাকে অনেকে নেতার গল্লি বলা হয়, আবার অনেকে ভূতের গল্লি বলে, বা এটা বাইন স্ট্রিট। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার উপরে হচ্ছে গ্রিন লিফ, যে গ্রিন লিফ চায়ের রেস্টুরেন্টটি, এটি একটি স্মল বিজনেস এবং এখানকার যে কর্ণধার আলমগীর, আলমগীর কিন্তু এখানে দীর্ঘদিন ধরে এই তার এসে ব্যবসা প্রতিষ্ঠানটা, অত্যন্ত ছোট একটি ব্যবসা প্রতিষ্ঠান, সেটি চালিয়ে যাচ্ছে। তো সাম্প্রতিক সময়ে কাউন্সিল এখানে যে তার একটা টাইম লিমিট আছে, সেই টাইম লিমিটের পরবর্তীতে সে এগারোটার পরে এখানে লম্বা লাইন ছিল এবং ওই দিন বাংলাদেশের ষোলোই ডিসেম্বর ছিল। ষোলোই ডিসেম্বর থাকার কারণে এখানে অনেক দোকানপাট খোলা থাকে এবং স্বাভাবিকভাবে মানুষজন উপস্থিত থাকেন এবং কাউন্সিল তার তাকে সতর্ক জারি করেছিল এবং সেটি আজকে কাউন্সিলের আমরা দেখতে পেয়েছি ওয়েবসাইটে সেই সম্বন্ধে লেখা হয়েছে। ইতিমধ্যে কিন্তু সে সব কিছুতে সম্মান জানিয়ে এবং একটি লাইসেন্স কমিটির নিকট তারা আবেদনও করেছে যে সময় বৃদ্ধির জন্য। আমরা শুনবো যে ব্যবসায়ী আলমগীরের। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এডিটরে। তো কিতা হয়েছে মামা?
ধন্যবাদ। এখানে আমরা বেসিক্যালি এগারোটা পর্যন্ত হট ড্রিঙ্কস সার্ভিস করি। এগারোটার পরে আমরা হট ড্রিঙ্কস সার্ভিস করা আমাদের লাইসেন্স নাই।
লাইসেন্স নাই,
কাউন্সিলের, টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের ল রেগুলেশন অনুযায়ী আমরা এগারোটার পরে যদি কোনো সার্ভিস করতে হয় তাহলে তাদের লেট নাইট রিফ্রেশমেন্ট লাইসেন্স আমাদের লাগবে।
ওকে,
গত মার্চের সাত তারিখ আমরা অলরেডি লেট নাইট রিফ্রেশমেন্ট লাইসেন্সের জন্য অ্যাপ্লিকেশন করছি। কাউন্সিল এখনও আমাকে অফিসিয়ালি জানায় নাই।
জানায় না বা সেটা কত সময়?
এটা ওরা বলছে আরও পনেরো থেকে বিশ দিন লাগতে পারে।
না, এটা সে আপনি যে এখন এগারোটা, এগারোটার পরে আর কয় ঘন্টা চাই?
এগারোটার পরে আমি অ্যাপ্লাই করছি পাঁচটা পর্যন্ত। বেসিক্যালি আমরা পাঁচটা পর্যন্ত থাকবো না, আমরা একটা পর্যন্ত বা ম্যাক্সিমাম দুইটা পর্যন্ত থাকবে, কারণ আমাদের ক্লিন করতে হয়, প্রপারলি ক্লিন করতে হয়। তো ক্লিন করতে এক থেকে দেড় ঘন্টা লেগে যায়। এই ক্ষেত্রে আমাদের বারোটা থেকে এক প্রায় দেড়টা, মানে এক থেকে দেড় ঘন্টা আমাদের ভিতরেরটা ক্লিন করতে আমাদের দেড় ঘন্টা লাগে অ্যাটলিস্ট।
দেড় ঘন্টা লাগে পরিষ্কার করতে, কারণ এখানে ইঁদুরের উপদ্রব আছে, সব কিছুতে এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়,
জি, মানে আপনার হ্যাঁ, আমাদের এখানে অনেক কাপ পড়ে থাকে, এগুলো আমরা নিজেরা ক্লিন করি। এই স্টেটটা আমাদের স্টাফ সহ আমরা নিজেরা ক্লিন করে এনশিওর হয়ে যায় যে এখানে কোনো আপনার অপরিষ্কার নেই, একটু সময় লাগে এর জন্য।
সুতরাং সময় লাগে। বাট এক্ষেত্রে আজকে যে কাউন্সিলে যেটা যেটা ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে, তা আপনি মনে করেন যে এ ব্যাপারে স্মল বিজনেস যারা আছে তাদেরকে কাউন্সিল আরো সতর্ক হয় বা তাদেরকে লাইসেন্সের যে টাইম লিমিট আছে এবং সেগুলোকে বৃদ্ধি করা দরকার?
জি, আসলে আমি বলবো স্মল বিজনেস হচ্ছে গ্রেট ব্রিটেনের হার্ট।
হুম
স্মল বিজনেস যদি মানে না থাকে তাহলে ব্রিটিশ ইকোনমির মধ্যে এফেক্ট করবে, কারণ এখানে আমরা একটা কমিউনিটিকে সার্ভিস করতেছি এবং হ্যাঁ রেন্ট রেট কন্ট্রিবিউশন রাখতেছি, এবং আমাদের এই ছোট বিজনেসের কারণে এখানে যে অফিসিয়াল লোকগুলো আছে ওরা কাজের মধ্যে মোটিভেশন পাইতেছে, এর জন্য ইকোনমিক্যাল গ্রোথ হচ্ছে বিভিন্নভাবে।
হুম যেমন রেন্ট রেট
তা আমি বলবো এখানে যদি আমাকে আরো এক থেকে দেড় ঘন্টা এক্সটেন্ডেড করে দেয় তাহলে আমার বিজনেস ক্লোজিং আমার জন্য এক সুবিধা হবে, এদেশের ল মানে কাউন্সিলের ল রুলস রেগুলেশন মেনটেন করে।
বা আপনি তো অলরেডি যে কাউন্সিলের যে সিদ্ধান্ত সেটা মানিয়ে নিছেন,
আমি ডেফিনেটলি আমি কাউন্সিলের I always respect the council law. আমি কাউন্সিলের এগেনস্টে মানে কোনো কাজই করি না বা করবো করবো না। ওরা যেভাবে ইনস্ট্রাকশন দেয়, এটা হ্যাপেন্স হচ্ছে গত টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে ষোলো ডিসেম্বর ষোলো ডিসেম্বর আপনার এখানে বাংলাদেশের যে নেতা আছে ওরা এখান থেকে মিছিল নিয়ে যাচ্ছিল ইয়াতে আলতাফ আলী পার্কে, হ্যাঁ বিভিন্ন সংগঠন মানুষ ছিল ওই এখানে রেসিডেন্স আছে, ওরা এখান থেকে পিকচার তুলে টাওয়ার হ্যামলেটসের অ্যান্টিসোশ্যাল বিহেভিয়ার দিয়ে দিছে।
জাস্ট একটা হ্যাপেন্স হয়েছে, হ্যাঁ, বিভিন্ন সংগঠনে বিভিন্ন সংগঠন, সুতরাং মানুষ ছিল, ওকে ওকে, আর তারা মনে করতেছে এটা আপনার দোকানের, আচ্ছা দোকানে
বাট এটা ওরা মনে করছে এটা আমার দোকানের, বাট এটা আমার দোকানে ছিল না, এটা ছিল এখানে টপ টু বটম এখানে পুরা লোকজন ছিল আর ওরা ওরা এখানে এখান থেকে মিশ হ্যাঁ হ্যাঁ সম্মান দিতে চায়, ওই জিনিসটা আমার উপরে চাপাই দিছে, ওইটা আমার ছিল না।
বলছি বলছি ফুল দিতে যায়, সম্মান জানাতে যায়। ওকে, তো আপনার ছিল।
জি।
ওকে, প্রিয় দর্শক, আমরা আলমগীর হোসেনের যে বক্তব্যটা শুনলাম, গ্রিন লিফ হচ্ছে সে বলতে চাচ্ছে, এবং এখানে কিন্তু অনেকেই চিনেন গ্রিন লিফ, এবং এটা একটা চায়ের দোকান আমরা যদি সোজা বা সহজ কথায় বলি, এবং কিছু স্ন্যাক্স আছে। তবে সেই ক্ষেত্রে সে একটা বিড়ম্বনার শিকার হয়েছে এবং সেটা তার মুখেই শুনেছেন। তো আমি মনে করি যে মাননীয় মেয়র, আমাদের এখানে মেয়র এবং কাউন্সিলর বা জনপ্রতিনিধি বা লাইসেন্স কমিটি আছেন, তাদের নিকট আহ্বান করবো এ ধরনের স্মল বিজনেসকে আমাদের প্রমোট করা দরকার, এবং সেই ক্ষেত্রে যদি এক ঘন্টা বা দুই ঘন্টা তাদেরকে বর্ধিত করে দেওয়া হয় তাহলে আমার মনে হয় এমন কোনো ক্ষতি হবে না, যেহেতু তারা কাউন্সিলকে তাদের কাউন্সিল ট্যাক্স দিতেছে এবং স্মল বিজনেসকে আপনারাও সাপোর্ট করতেছেন। সুতরাং আমরা মনে করি এ ধরনের ব্যবসার যে লাইসেন্স নবায়নের ক্ষেত্রে যেন কোনো বিড়ম্বনার শিকার না হতে হয়।